Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে অনেকের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে এই ইজি বাইকের ব্যাটারি সম্পর্কে একটু জানতে চেয়েছিলেন যে কিভাবে এইটা পুরাতন একটা ব্যাটারি, ভালো মাপের একটা পুরাতন ব্যাটারি দোকান থেকে কিনে আনার পরে এটা কিভাবে মেনটেন্স করলে এটা থেকে ভালো আউটপুট আপনারা পেতে পারেন এবং দীর্ঘ সময় ব্যবহার করতে পারেন। তো আজকে আপনাদের সুবিধার্থে এই ব্যাটারিটা আমি হচ্ছে পানি করব। দেখেন, এই ব্যাটারিটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা হয়েছে এবং দীর্ঘদিন ব্যবহার করার ফলে পানির গ্র্যাভিটি পড়ে যায় বা অ্যাসিড ব্যাটারির। তো এই কারণে এই ব্যাটারিতে কিন্তু বারোশো আশি গ্র্যাভিটির যে অ্যাসিড ব্যাটারি থাকে, অ্যাসিড পানি থাকে, সেই পানিটা ভরতে হয়। ভরে ফুল চার্জ করলে তারপর এই ব্যাটারিগুলো কিন্তু আবার খুব ভালো ব্যাকআপ দেয়। তো যে সেজন্যে আপনাদেরকে প্রথমে কি করতে হবে, এই ক্যাপগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে দেখেন প্রতিটা সেল কিন্তু ক্লিয়ার আছে এবং এই ব্যাটারিটার থেকে পানিগুলা সম্পূর্ণটাই ফেলে দিতে হবে, সম্পূর্ণ পানিটাই ফেলে দিতে হবে। যেহেতু এটা অনেক দিন ব্যবহার করা হয়েছে, আমি একটু এটার গ্রাফিটিটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন যে কি অবস্থা, একেবারে লাল দাগে আছে, তার মানে ব্যাটারিতে আহ মানে অবস্থা খুবই খারাপ, পানির গ্রাভিটি একেবারেই নাই এই সেলটায়। এই সেলটা একটু দেখাই, এই সেলটা মোটামুটি আছে, কিন্তু ওই সেলটায় একেবারেই পানির গ্রাভিটি নাই। আরো একটা সেল দেখাই, এটাও দেখেন লাল আছে, লালের মধ্যেই আছে, প্রায় হালকা একটু সবুজ আছে। তো এটাও কিন্তু মানে গ্রাভিটি নাই। তো পানি তারপর কিন্তু বেশ ভালো একটা ব্যাকআপ দেয়। এইটাও, এই সেলেও কিন্তু পানির গ্র্যাভিটি নাই বললেই চলে। তো যাই হোক, বেশিরভাগ সেলেই এই সমস্যা। দুই তিনটা সেলে মোটামুটি চার্জ আছে, পানি পানির গ্র্যাভিটি আছে, আর বেশিরভাগ সেলেই এরকম অবস্থা। এই কারণে একটু ব্যাকআপ কম পাওয়া যাচ্ছে। তো এই পাশের তিনটা সেলে মোটামুটি আহ ভালো পানির গ্র্যাভিটি আছে, আর এই পাশের তিনটা সেলের গ্র্যাভিটি একেবারেই নাই, এটা আপনারা কিন্তু দেখতে পেলেন। তো আমি কি করব, এখানে বারোশো আশি গ্র্যাভিটির এই যে পানিটা আছে এটার মধ্যে একটু ঢালছি আমি বোতল থেকে। দেখেন হলুদের ঘরে রয়েছে, এই পানিটা হলুদের ঘরে রয়েছে। এইটা হচ্ছে, এই পানিটা হচ্ছে এই ব্যাটারির মধ্যে আমি এখন ঢালবো। তো এটা কি করতে হবে, সর্বপ্রথম আপনারা হচ্ছে এই ব্যাটারির ব্যাটারিটা সম্পূর্ণ কাত করে এখানে পানিটা হচ্ছে সম্পূর্ণটা ফেলে দিতে হবে। এটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে এই পানি ভরতে হবে। অনেকে আছে এই ব্যাটারিটা ধোয়, ভেতরে ভালো মতো কচলায় কচলায় পানি দিয়া ধোয়, সাদা পানি দিয়া, টিউবওয়েলের পানি দিয়ে। আপনারা এই কাজটা কখনো করবেন না। এই কাজটা করলে কি হবে, আপনাদের ব্যাটারিটাকে আবার শুকাইতে দিতে হবে। শুকানোর পরে তারপরে হচ্ছে আপনারা আবার এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন পানি ভরে। কিন্তু যেহেতু আমাদের কাছে এরকম রোদ্রে দিয়ে শুকানোটা আসলে যেহেতু পুরাতন ব্যাটারি, এই ব্যাটারিটা দীর্ঘদিন ব্যবহার হয়েছে, ভেতরের প্লেটগুলো বেশি ঝাঁকাঝাঁকি নড়াচড়া করলে প্লেটগুলোর সমস্যা হইতে পারে। এই জন্য আমরা আল অনায়াসে খুবই ঠান্ডাভাবে খুবই আস্তে ধীরে ব্যাটারিটাকে কাত করে এটার সম্পূর্ণ যে পানিটা আছে সেই পানিটা ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে হচ্ছে এই ব্যাটারিতে এই যে বারোশো আশি গ্রাফিটি যে পানিটা আছে সেই পানিটা ব্যবহার করব। তবে এই পানি পাল্টানোর আগে অবশ্যই আপনারা ব্যাটারিটাকে ভালো মতো একটু চার্জ করে নেবেন, তারপরে পানিটা ফেলে দিয়ে নতুন করে বারোশো আশি গ্রাফিটির পানি ব্যাটারিতে ভরবেন। তো এখন ব্যাটারিটা একটু কাত করে পানিটা ফেলে দেওয়ার চেষ্টা করি। হুম, আমরা না এইভাবে কাজ কর, আস্তে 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 আস্তে। বেশি জোরে ঝাঁকাঝাঁকি করা যাবে না, আস্তে আস্তে হচ্ছে এই পানিটা ফেলতে হবে। এই পাশে আস্তে আস্তে উঁচু করা, সম্পূর্ণটা সম্পূর্ণটা কাত করতে হবে যাতে পানিটা পড়ে যায়। হুম, উঁচু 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 একেবারে উঁচুর উপর ফ্ল্যাট করে শোয়াই দাও। ঠিক আছে।
তো এইভাবে কিছুক্ষণ রেখে দিলে সম্পূর্ণ পানিটা ব্যাটারির মাঝখান থেকে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই মুক্কাগুলা ব্যাটারির উপরে আবার লাগাবেন। মুক্কাগুলা ধুয়ে ব্যাটারির উপরে লাগায় ব্যাটারিটা একটু পরিষ্কার পানি দিয়ে বাহিরের আহ ইয়াগুলো একটু ধুয়ে নেবেন, যাতে পরবর্তীতে আর এই ব্যাটারিতে পানি ভরার পরে যাতে আপনাদেরকে আর এই ব্যাটারিতে হাত দিতে না হয়, মানে নোংরা পরিষ্কার আর করতে না হয়। তার জন্য আপনার এই মুক্কাগুলা, এই পানিটা পড়ে যাওয়ার পরে এই মুক্কাগুলা লাগায় ব্যাটারিটাকে ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে এই বারোশো আশি গ্রাফিটির যে অ্যাসিড পানি আছে সেই পানিটা এর মধ্যে ভরবেন। তো পানি ফেলে দিছি, সম্পূর্ণ পানিটাই ফেলে দেওয়া হয়েছে। দেখেন দেখা যাচ্ছে কিনা জানি না, একটু ফ্ল্যাশ জ্বালাই, ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই। দেখেন পানি কিন্তু সবই ফেলে দিছি, ব্যাটারির ভেতর থেকে সব পানি ফেলে দেয়া। তো এখন এই ব্যাটারির উপরে মুক্কাগুলো আমি একটু লাগাবো। মুক্কাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাটারিটাকে ধুইতে হবে, একটু কাত করে, একটু কাত করে এটাকে ট্যাপ ছেড়ে দিলাম। এই উপরের দিকে ধুইতে হবে, যেহেতু এখান দিয়ে অনেক অ্যাসিড পানি পড়ছে সেহেতু এটা একটু ভালো মতো পানি দিয়ে ধুইতে হবে, তা নাহলে এখান দিয়ে সমস্যা হয়ে যাবে। অবশ্যই কাত করে নিতে হবে, কাত করে না নিলে আবার ভিতরে পানি ঢুকে যেতে পারে। আচ্ছা, তো বোতল থেকে অ্যাসিড পানি আমরা একটা মগের মধ্যে ঢাইলা নিব। ঢাইলা নিব হচ্ছে পানিটা ঠিক মতো যাতে দেয়া যায়। এখন দেখেন পটিটা প্রতিটা ছিদ্রের মধ্যে আপনারা হচ্ছে ওই পেলেট পেলেট ঢেকে যাবে, পেলেট ঢেকে যাওয়ার পরে এক কর মতো পানি বেশি থাকবে। এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। অনেক সময় কি করেন আপনারা, পানি মনে করেন যে বেশি করে পানি ভরে দিলেই মনে হয় যে বেশি ব্যাটারিতে চার্জ থাকবে, তা কিন্তু না। এই যে প্লেটটা আছে, এই প্লেটের প্লেটের উপরে এক ইঞ্চি, মোট কথা এই হাতের আঙুলে যে এক কর, এই এক কর সমপরিমাণ পানি বেশি রাখতে হবে, তাহলে আপনাদের ব্যাটারিতে অনেক ভালো চার্জ থাকবে। আর ভুল করেও আপনারা বেশি বেশি ভরে দিবেন না পানি। বেশি পানি ভরে দিলে কি হবে, ব্যাটারিটা যখন চার্জিং অবস্থায় থাকবে, পানি উতলাইলে অতিরিক্ত পানি উতলাইতে উতলাইতে এই ভেতর থেকে পানি ছিটে বের হয়ে যাবে, আপনাদের পানি নষ্ট হবে এবং আপনাদের ব্যাটারির সাথেকার যেই জিনিসগুলো থাকবে ওইগুলাও কিন্তু নষ্ট হয়ে যাবে অতিরিক্ত পানি ছিটে বেরোনোর কারণে। তো বন্ধুরা এখন পানি একটু ভরি, ঠিক আছে, ঠুসি দিয়ে, অবশ্য আপনারা এই ধরনের একটা ঠুসি ব্যবহার করবেন। একটু দিয়ে আবার একটু চেক করো যে কতটুকু হয়েছে।
দাও, বেশ খানিকটা পানি কিন্তু লাগবে। আরো আর একটু, আচ্ছা আচ্ছা দেওয়া আপাতত, পরের সেলে দেওয়ার সময় আর একটু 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 করে সম পরিমাণ পানি সবগুলা সেলে ভরতে হবে। চেষ্টা করবেন প্রতিটা সেলে লেভেল অনুযায়ী সুন্দর মতো পানি ভরে দেওয়ার। তো এইভাবে সবগুলা সেলে, এই ব্যাটারিগুলার আসলে ওই হায়ার লেভেল আপার লেভেল বলতে এই যে একটা দাগ আছে, এই লেভেল অনুযায়ী হচ্ছে পানিটা ভরতে হয়। তো এই দাগটা দেখা যাবে কিনা বুঝতে পারছি না আমি, কারণ এগুলো দাগ প্রায় মুছেই গেছে, মুছে যাওয়ার কারণে এই অবস্থা। তো আমরা আবার একটু পানি নিয়ে নিব, বড় বোতল থেকে আবার একটু পানি নিয়ে আবার এর মধ্যে ভরবো। তখন আরো একটা ছেলে ভরা হচ্ছে পানি। এইভাবে আপনারা প্রতিটা সেলে সুন্দর করে পানি ভরবেন এবং ভরার পরে ব্যাটারিটাকে চার্জে বসাই দিবেন। তো পানি ভরা হয়ে গেলে আপনারা এইভাবে ব্যাটারিটা কাত করবেন, কাত করে দেখবেন যে কোন কোন সেল থেকে পানি কম হয়েছে বা কোন সেলে বেশি হয়েছে। সবগুলা সেল সমান করে আপনারা বাড়তি যে পানিটা থাকবে ওইগুলা ফেলে দিবেন এবং মোটামুটি যেই সেলে হচ্ছে পানি সবচাইতে কম আছে সেটার মধ্যে একটু পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই সেলটা একটু পানি কম আছে তাই না, এটার মধ্যে একটু দিয়ে দাও, আর ওইগুলো একটু বেশি ছিল, এটা একটু আরেকটু অল্প একটু, ব্যাস ব্যাস থাক থাক, আর দেওয়ার দরকার নেই, যা হয়েছে ঠিক আছে। তো এখন এই মুক্কাগুলা একটু ধুয়ে মুক্কাগুলা একটু ধুয়ে তারপরে হচ্ছে এই মুক্কাগুলা লাগাইতে হবে। আমি ধুয়ে নিচ্ছি, টিউবওয়েলের পরিষ্কার পানি দিয়ে মুক্কাগুলা ধুয়ে লাগাইয়া, যেহেতু বাসায় ব্যবহার করার জন্য এটা ব্যবহার করব আমরা, সেহেতু এই মুক্কাগুলো আমরা এখানে সুন্দর মতো লাগাইয়া তারপরে ব্যাটারির উপর থেকে পানি পানি আবার ধু আবার পানি দিয়ে টিউবওয়েলের পানি দিয়ে এই উপরে যে অ্যাসিড পানি পড়ছে এগুলো আমরা আবারও ধুয়ে দিব, তা না হলে এখানে জামা কাপড়ের সাথে লাগলে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, বা ফ্লোরের উপর পড়লে এটা সারা জীবনের জন্য ফ্লোরের উপর দাগ হয়ে যাবে, ওই দাগ আর কখনো উঠবে না। তো তার জন্য এখন এই ব্যাটারিটাকে আমরা আবার একটু টিউবওয়েলের এখানে নিয়ে যাব এবং এটাকে ধুবো। তো এইভাবে ট্যাপ ছেড়ে দিয়ে এখানে হচ্ছে সুন্দর মতো ধুয়ে নেবেন আপনার ব্যাটারিটা, যাতে কোনোভাবেই এর উপরে অ্যাসিড পানি লেগে না থাকে। আবার মুটকাগুলো অবশ্যই ভালো মতো লাগাই নেবেন, যাতে ওই আপনাদের পানি এর ভিতরে ঢুকে না যায়। ঢুকে গেলেও ক্ষতি, আবার অ্যাসিড পানি উপরে লেগে থাকলেও কিন্তু ক্ষতি। ঠিক আছে, তো এখন এটা কমপ্লিট হয়ে গেছে। এটা এখন আমাদের জায়গায় নিয়ে যেতে হবে। অবশ্যই অ্যাসিড পানি করার পরে ব্যাটারিটা বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিবেন। চেষ্টা করবেন মুক্কাগুলো খুলে ব্যাটারিটাকে রেখে দেওয়ার, তারপরে হচ্ছে এটাকে চার্জে বসাবেন। তো বন্ধুরা, পানি ভরা কমপ্লিট, ব্যাটারিটা এখন তার স্থানে নিয়ে আসা হয়েছে। এখন একটু এর পানির গ্রাভিটিটা একটু চেক করে দেখি। দেখেন পানির গ্রাভিটি কিন্তু খুব সুন্দর মতো রয়েছে। এখন এই ব্যাটারিটাকে চার্জ করলে ব্যাটারিটা আশা করা যায় যে ভালো একটা ব্যাকআপ দিবে। তো প্রতিটা সেলেই এখন কিন্তু প্রায় সমপরিমাণ চার্জ রয়েছে। তো আমি ব্যাটারিটা সোলার সিস্টেম থেকে চার্জ করব, যেহেতু আমার কোনো প্রকার কোনো চার্জার নেই, আমার সোলার প্যানেল আছে। সো এখন আমি চার্জ কন্ট্রোলারটা খুলে রেখেছি, লাইন বন্ধ করা আছে। এখন এখানে ব্যাটারির সংযোগ দিয়ে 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 দিব এবং প্যানেলের সংযোগ দিয়ে সুন্দরভাবে এই ব্যাটারিটাকে চার্জ কন্ট্রোলারের মাধ্যমে চার্জ করব। তো আপনারা যদি আপনাদের বাড়িতে বেশি প্যানেল থাকে, মোটামুটি তিন চারশো ওয়াট সোলার প্যানেল যদি থাকে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের একটা ব্যাটারিকে সুন্দরভাবে পানি বদলানোর পরও কিন্তু চার্জ উঠাই নিতে পারবেন। আর যদি আপনাদের বাড়িতে একশো দেড়শো ওয়াটের প্যানেল থাকে, তাহলে কিন্তু এই ব্যাটারিটাকে চার্জ ওঠানো মানে খুবই একেবারে অসম্ভব হয়ে যাবে। তো সেজন্য যারা যাদের বাড়িতে সোলার প্যানেল কম আছে, কম ওয়াটের সোলার প্যানেল আছে, তারা চেষ্টা করবেন যাতে এই ব্যাটারিটা নিয়ে যারা চার্জ উঠায় বা পানি যারা বিজনেস করে আর কি, সোলার ব্যাটারিকে চার্জ করার বা অটোর ব্যাটারিকে চার্জ করার, তাদের দোকানে গিয়ে চার পাঁচশো টাকা দিয়ে পানি বদলায় এবং বদলাবেন এবং ফুল চার্জ করে চার্জ উঠায় নিয়ে আসবেন। তাহলে তাহলে আপনারা একটা ভালো ব্যাকআপ পাবেন। আদারওয়াইজ আপনারা কিন্তু এই ব্যাটারির থেকে ভালো ব্যাকআপ পাবেন না। যদি আপনারা পানি নতুন পানি ভরার পরে ব্যাটারিটাকে সুন্দর মতো চার্জ না করেন, তাহলে কিন্তু আপনারা ভালো ব্যাকআপ পাবেন না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।